আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আবার চলে আসি সেই কৃষকের কাছে আহ, যিনি মরিচ আমাদের বলছিল ডিডি সতেরো আর সুপার মরিচের কথা বলছিল, দুই জাতের মরিচ লাগাইছে। তো ওনার কাছে আবার আসি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মরিচ গাছের যে বালাইনাশক এবং কি রোগ প্রতিরোধ এবং কিভাবে করা যায়, আহ, কি কি- কিভাবে পরিচর্যা করব এই বিষয় নিয়ে। তো ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই, যদি আমরা গত কয়েকদিন আগে আপনার কাছে একটা ভিডিও বানাইছিলাম যে মরিচ সম্পর্কে, তো এই মরিচের আমরা বলছিলাম যে আমরা নেক্সট পার্টে বালাইনাশক এবং পরিচর্যা বিষয় যদি বলতেন, পরি- আপনি কিভাবে পরিচর্যা করছেন বা আপনারা এত সুন্দর মরিচ কিভাবে আছে এখন পর্যন্ত।
আসসালামু আলাইকুম। আসলে মরিচ জাতটা হলো একটা পরিচর্যার উপরেই, বিশেষ করে কারণ এটা নিড়ানি সবসময় নিড়ানি দিতে হয়, সেচ দিতে হয়। কারণ নিড়ানি সেচ না দিলে আবার হয় না, মনে করেন। তারপরে আবার সার সারের সাথে মানে মেডিসিন মিশানো হয়, ওষুধ ওষুধ ইয়ে করতে হয়। তো মোটামুটি আমি যেটা স্প্রে করছি, স্প্রে মানে এই যেমন ডায়মন্ডসন, তারপরে লুমিটাক্স, তারপরে আবার ভার্টিম্যাক্স, হ্যাঁ, নিস্তার, এগুলো মোটামুটিভাবে মানে স্প্রে মানে ইয়ে করছি। তো আল্লাহ দিলে এখন পর্যন্ত মোটামুটি ফুল আমার যে দেখেন ফল আসছে, এই যে গাছগুলো দেখেন, প্রতিটা গাছেতে আমাদের এই যে দেখেন, এই যে এই যে ফল চলে আসছে, এই যে এই যে দেখেন, এই যে ফল আসে গেছে, হ্যাঁ, ফল ধরা শুরু করছে।
ভাই, আমরা আমরা যে দেখি যে মরিচ গাছের মূলত ডাল পচে যায় অনেক সময়, ঠিক আছে, তারপর শুনশুনি পোকা বলি আমরা যেটাকে, ঠিক আছে, তো এগুলোর জন্য আপনি কি করছেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, ডাল পোতার জন্য আলাদা, ডাল পোতা পোতার জন্য ওটা হলো ইমিস্টাটপ জাতীয় আমাদেরকে স্প্রে করতে হবে। আর মানে শুধু ওইটাই করলে ওই সাথে সাইফারমেথ্রিন গ্রুপের ইয়ে দিলে চলবে। আর ইয়া শুশুনি পোকা বা ইয়ার জন্য হলো ডায়মন্ডসন বা লুমিটাক্স এই জাতীয়, ইমিটাফ এই জাতীয় মনে করেন যে স্প্রে করলে মোটামুটি এগুলো সারে।
ধন্যবাদ ভাইকে। আসলে আমরা অনেক কিছু জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে যে মরিচ যারা নতুন ভাবে চাষ করতে যাচ্ছেন বা মরিচ চাষ করছেন, ক- করা শুরু করছেন, যারা নতুন উদ্যোক্তা, আপনারা অবশ্যই আমাদের আহ, সাথে থাকবেন। আমরা অবশ্যই মরিচ না শুধু সমস্ত যত ধরনের শস্য ক্ষেত আছে, যত ধরনের রবি ফসল আছে, আমরা সব ক্ষেতে প্রত্যেকটা কৃষককে মাঠে গিয়ে গিয়ে আমরা তাদের ইন্টারভিউ নিব, আমরা তাদের কথা শুনবো, তারা কিভাবে তাদের কাঙ্ক্ষিত ফলাফল, তাদের বা- আহ, কিভাবে তারা চাষাবাদ করতেছে, কিভাবে সে তারা আহ, তাদের ফলন পাচ্ছে। তো আমরা এগুলো অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বক্তব্য শেষ করলাম। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়বে আমার সোনার বাংলাদেশ। সালামু আলাইকুম রহমতুল্লাহি।